ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, অতি সহজে আপনারা বুঝতে পারবেন। আমরা সকলে বাড়িতে মুরগি পুষি, পুষি কি পুষি না? মুরগিতে ডিম দেয় নাকি মোরগে ডিম দেয়? জোরে বলেন। মুরগিতে ডিম দেয়। 12টা 14টা করে মুরগিতে ডিম দেয়। আচ্ছা বলেন তো দেখি, মুরগি যখন বাচ্চা ফোটাতে চায়, প্রত্যেকটা ডিম থেকে কি বাচ্চা ফোটানো সম্ভব হয়? দু চারটা নষ্ট হয় কি হয় না? কেন নষ্ট হয় বলতে পারবেন? কেন নষ্ট হয়? এটা নষ্ট হওয়ার কারণ হলো, এটা নষ্ট হওয়ার একটা যুক্তি হলো, মুরগি যেই সমস্ত ডিমগুলোকে তার পাখনার নিচে রেখে তাপমাত্রা দিতে থাকে, এই ডিম থেকে এই ডিম কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা রাখে না। আর যেই সমস্ত ডিমগুলো মুরগির পাখনার বাহিরে রাখে তাপমাত্রা দিতে জানে না, তাপমাত্রা পায় না, যার কারণে ওই ডিমগুলো নষ্ট হয়। এইবার আপনাদের কাছে প্রশ্ন, আমি সময় বেশি নেব না, অল্প সময় আমি কথা বলবো, সকলেই আমল নিয়াতে শ্রবণ করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে বাচ্চা থেকে মুরগি যেই ডিমগুলোকে নষ্ট করে ফেলে দিল, এই ডিমগুলোকে আমরা সযত্নে সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেই নাকি আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিই? কেন ফেলে দিই? এটা ওয়াকেজ, কি বলেন? এটার কোনো মূল্য আছে? কি বলেন? বিয়ে বিয়ান আসলে ভেজে দিব এর জন্য রাখবো? কি বলেন? এটা ওয়াকেজে নষ্ট, যার কারণে আমরা ফেলে দিই। ও আমার ভাইরাম, সম্মানিত উপস্থিতি, যারা এখনো মাহফিলের সামনে বাহিরে যারা ঘোরাফেরা করছো, মনে করতে হবে আমরাও সেই নষ্ট ডিমের কাতারে আছি। কি বলেন, ঠিক কিনা? আমরা সেই নষ্ট ডিমের কাতারে আছি। যদি আমরা মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসতে পারি, যে ডিম থেকে বাচ্চা ফোটাইছে, এই বাচ্চাগুলোতে এত মূল্য, এই বাচ্চাগুলো এত দামি, যারা মাহফিলের সামিয়ানার প্যান্ডেল নিচে যারা বসতে পারবো, আমার আল্লাহর কাছে আমরা কত দাম হয়ে বলেন, ঠিক কিনা? তাহলে আমরা যারা মাহফিল প্যান্ডেলে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমাদের নসিব, আর যারা রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছে এদের নসিব কখনোই এক হতে